সামনেই Kartik Puja, আর সেই Kartik Puja উপলক্ষে আজ মাটি দিয়ে বানাবো ছোট্ট একটি কার্তিক ঠাকুর। আর আমার ভিডিওতে কমেন্ট করেছিল অরিত্র। অরিত্র কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ছোট থেকেই দেখে আসছি যারা নতুন বিবাহ করে তাদের বাড়ি অন্যরা কার্তিক ঠাকুর ফেলে। এই কার্তিক ঠাকুর ফেলার কারণ হচ্ছে বিবাহিতদের জীবনে যেন ভালো একটি পুত্র সন্তান লাভ হয় কার্তিক ঠাকুরের মতন। যেহেতু কার্তিক ঠাকুরকে সন্তানের সমান বলা হয়, তার জন্যই আজকে আমি এই ছোট্ট সন্তানের তুল্য কার্তিক ঠাকুর তৈরি করলাম। তোমরা কে কে সদ্য বিবাহিতদের বাড়ি কার্তিক ঠাকুর ফেলবে তা কমেন্ট করে জানিও। তোমরা বলো তো কার্তিক ঠাকুরটিকে ল্যাংটাই রেখে দেবো না কোনো কাপড় পরাবো? আমার এই ছোট্ট কার্তিক ঠাকুরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও, আর একটি লাইক করে দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।